এটা হলো একটা ভিআইপি বম, আর এটা হলো ভিভিআইপি বম, আর গাইস এটা হলো ভিআইপি আলট্রা প্রো ম্যাক্স। তো আজকে আমরা ফটাফট এই তিনটে বম আমরা টেস্ট করব যে এই তিনটে বম ঠিক কেমন ফাটে। সাধারণত এই যে যে ভিআইপি বমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু ফাটিয়েছি, বাট আমাদের কাছে যেটা রয়েছে এটা কিন্তু একটা অন্যরকম বম, because এটা কিন্তু পুরো রাবার দিয়ে কভার করা, দেখতেই পাচ্ছ। তো এটা আজকে আমরা এখানে ফাটাবো আর দেখবো যে এটা কেমন হয়।
बैगन।
আদৌ জানি না যে এটা ফাটবে কিনা, তো এটা কিন্তু কেউ ট্রাই করতে যেও না, it's dangerous হতে পারে। তো ভিডিওটার মজা নাও আর সাথে সাথে like, comment, share and subscribe করে দাও।
আমাদের তো ব্রেন খারাপ, তোমরা কিন্তু এটা কেউ বাড়িতে ট্রাই করবে না।
এই যে যে ভিআইপি এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা আজকে ফাটাবো না। আর আজকে আমরা সবার প্রথমে টেস্ট করব আমাদের এই যে যে ভিআইপি বমটা ছিল, সরি এটা হলো ভিভিআইপি। তো এই ভিভিআইপি বমটা আমরা সবার আগে টেস্ট করব যে এটা কেমন ফাটে, আর তারপর আরেকটা চমক কিন্তু রয়েছে।
बैगन।
তো তার আগে আমাদের এই যে বোমগুলো ছিল এগুলো সব ডাস্টবিনে আমরা ফেলে দিচ্ছি। অ্যান্ড গাইস তার আগে একটা কথা, সবার আগে কিন্তু সেফটি ফার্স্ট, আর আমাদের সেফটি ফার্স্ট মানেই কিন্তু জানো যে কোনো একটা গন্ডগোল ঠিক হয়। তো যাই হোক, এই যে বেরোলো আমাদের সেই বিড়ি খাওয়া দেশলাই, বাঙালির বিড়ি খাওয়া দেশলাই, অ্যান্ড থ্রি টু ওয়ান করে আমরা এটা আগুন দেবো আর দেখবো কি ধামাকা হয়। ওকে ভাই, যদি কিছু হয়ে যায় দেখে নিস। জয় মা কালী।
एक दिन मर जाएगा कुत्ते की मौत। जग में सब कहेंगे मर गया मादर।
গাইস আমি জানি না যে ক্যামেরায় উঠেছে কিনা, বাট রিয়েলি যে আমাদের কান কিন্তু পুরো স্তব্ধ ধরে গেছে। আর যেটা বলেছিলাম যেটা চমক থাকবে, তাই তো? সে চমকটা কোথায় ভাই? অলরাইট গাইস, যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষে কিন্তু আমাদের কাছে একটা চমক রয়েছে, আর চমকটা হলো সেই আমাদের যে সেই ভিভিআইপি আলট্রা প্রো ম্যাক্স যে বোমটা ছিল সেটা এবার আমরা এখানে টেস্ট করব। তো সত্যি ওটা কিন্তু মারাত্মক একটা আওয়াজ ছিল, মারাত্মক আওয়াজ, মানে নর্মালি ওইরকম আওয়াজ আমরা সাধারণত পাইনি কখনো। তো চলো এটা আমরা এবার টেস্ট করতে চলেছি। ওকে, তো ও হ্যাঁ, আরেকটা কথা গাইস, সেটা হলো যে আগে যে ভিআইপি বমটা আমরা কিন্তু ফাটিয়েছি সেটা কিন্তু একশোটা গার্ডার ছিল, আর এটাতে কিন্তু রয়েছে পাক্কা দুই হাজার গার্ডার। তো I think ওটার থেকে এটা বেটার হওয়া উচিত। তো চলো সবার আগে কিন্তু সেফটি ফার্স্ট,
ফাটবে?
আশা করা যায় যে ফাটবে। এবার আমাদের তো experiment আবার অনেক সময় মানে অনেক কিছু হয়। তো যাই হোক, থ্রি টু ওয়ান করে সে বিড়ি খাওয়া দেশলাই দিয়ে জয় মা কালীর নাম করে,
दिन मर जाएगा कुत्ते की मौत।
আহা মাই গড, কিচ্ছু বলার নেই গাইস। এখান দিয়ে মানে ইট এখান দিয়ে উড়ে গেছে এই যে। আর সত্যি কথা যদি বলি, আমার কান এখন পুরো তালা লেগে গেছে, প্রথম কথা। সেকেন্ড কথা সেটা হলো মানে মারাত্মক আওয়াজ, মানে যেমনটা আমরা সেই ভোটের রেজাল্ট, মানে পঞ্চায়েতের ভোটের রেজাল্টে যেমন সে সেই পেটো, যে পেটোগুলো ফাটানো হয় ঠিক ওই রকম কিন্তু আওয়াজ। আর বা তোদের কানের কি অবস্থা আমার সেটা বল।
শেষ শেষ।
আর একটা সব সব থেকে বড় কথা সেটা হলো আমরা এই ভিডিওটা কিন্তু একটা ছাদের উপরে করছি, তো ছাদটাও কিন্তু হালকা কেঁপে উঠেছে। হয়তো তোমরা এই ভিডিওতে তোমরা বুঝতে পারছো কি পারছো না আমরা জানি না, বাট it's real, এটা কিন্তু কেউ ট্রাই করতে যেও না। আর এরকম মজার মজার experiment দেখার জন্য কিন্তু আমাদের experiment স্টেশন সাবস্ক্রাইব করতে হবে, কারণ তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না। ওকে, তো প্লিজ এটা কেউ ট্রাই করতে যেও না। ওকে, শুধু মজা নাও।